বাবার বাড়িতে আসার কথা শুনলে আমাদের প্রত্যেকটা মেয়েরই মন খুব ভালো হয়ে যায়, তাই আমিও চলে আসলাম ঈদের পরে বাবার বাড়িতে বেড়াতে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছি। আমার কিছু কাজিন এসেছে আমাদের বাসায়, তো তাদের সাথে আমি কি করি, সারাদিন কোথায় গেলাম ঘুরতে, কি খাওয়া দাওয়া করলাম না করলাম, তো এইগুলো সব কিছু নিয়ে আজকে আপনাদের সাথে একটি ব্লগ আকারে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা কাজিনরা মিলে অনেক কথাবার্তা, আনন্দ, মজা করেছিলাম। তো সব কিছু তো আর ভিডিও করা যায় না, যখন সময় পেয়েছি তখন একটু মোবাইলটা অন করে ক্যামেরাটা চালু করেছিলাম, তো ততটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এইটা হচ্ছে আমার কাকি রান্না করেছিল গরুর মাংসের বিরিয়ানি, তো সেদিনই একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। বিরিয়ানি রান্নার সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাইনি, তো অল্প অল্প কিছু কিছু অংশ করে এই জোড়াতালি দিয়ে আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখন আবার তার স্পেশাল সালাদ মাখছে, মানে আমার কাকি। তো এইখানে কিছুটা শুকনো মরিচ দিয়েছে। আমি এই প্রথম শুকনো মরিচ দিয়ে সালাদ খেলাম, খুবই ভালো লেগেছিল। সাথে একটু টমেটো সস দিয়েছে, আরও কিছু কিছু দিয়েছে, সব কিছু তো আর আমি জানি না। তো সে তার নিজের মন মতন করে সালাদটা মেখেছিল। আমি যতটুকু বাড়তি জিনিস দেখেছি তার মধ্যে শুকনো মরিচ, টমেটো সস এইগুলোই ছিল। তো এছাড়া এক্সট্রা হয়তো বা লবণ, বিট লবণ এগুলো দিয়েছিল। এই যে দুপুরে আমরা খাওয়া দাওয়া করছি, একটু সাথে লেবু নিয়ে নিয়েছি, লেবু দিয়ে চিপড়ে এরপরে বিরিয়ানিটা খাওয়া শেষ করলাম আমরা। আর বিরিয়ানির আলু খেতে কার কার পছন্দ? আমার তো বিরিয়ানির আলু খেতে অনেক ভালো লাগে, তাই খুব মজা করে বিরিয়ানিটা খেলাম। আর বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এরপর আমরা বিকেলবেলা সবাই মিলে ঘুরতে বের হলাম। তো ঢাকার মধ্যে লক্ষ্মীবাজারের নাম আপনারা সবাই হয়তো শুনেছেন, তো ওইখানে যাওয়ারই প্ল্যান হলো আমাদের। আসলে দুপুরে যেহেতু একটু ভারী খাবার খেয়েছি, তাই ভেবেছি আমরা সবাই মিলে একটু রাস্তার স্ট্রিট ফুডগুলো ট্রাই করা যাক। আর লক্ষ্মীবাজারের স্ট্রিট ফুডগুলো কতটা ফেমাস সেটা তো আপনারা হয়তো সবাই জানেন। তো যাই হোক, প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম মোমোস। সেদিন এমনিতেও মেঘলা ওয়েদার ছিল, মেঘলা ওয়েদারের মধ্যে এই গরম গরম মোমোস খেতে ভালোই লেগেছিল। আর এমনিতেও মোমোসটা খুবই মজা ছিল। এরপর আমরা স্পেশাল যে ফেমাস তাদের ললিপপটা, চিকেন ললিপপ, তো ওইখানেই অনেক ফুড কার্টে থাকে, সেগুলো খেয়েছি, ট্রাই করেছি। তারপর ঝাল লেগে গিয়েছিল, তো এখানে রোলার আইসক্রিমটাও ট্রাই করলাম আমরা। এইটা একদম ফ্রেশ ফ্রুটস দিয়ে বানানো হয়েছিল, তো খুবই মজা ছিল আইসক্রিমটা খেতে। এরপর অনেক রকমের খাবার আমরা ট্রাই করছি দেখে ছোটো সাইজের একটা পিৎজা নিয়ে নিলাম এবং মিট বক্স নিয়ে নিয়েছি। তো সবাই অল্প অল্প করে একদম প্রত্যেকটা ফুড আমরা ট্রাই করার চেষ্টা করেছি। তো এরপরেই এই যে বাচ্চাদেরকে ওয়াফেল কিনে দিলাম, তো তারা সম্পূর্ণটা শেষ করতে পারেনি, আমাদেরকেও একটুখানি দিয়েছে, তো আমরাও সেটার একটু ট্রাই করলাম। তো যাই হোক, এরপরে আমাদের কাঙ্ক্ষিত সেই খাবারটার কথা না বললেই না। আসলে প্রথমে কেউই চিতই পিঠা খেতে চায়নি, এরপর একটা ট্রাই করার পরে আমাদের কাছে খুবই ভালো লেগেছিল, তো সবাই একটা দুইটা তিনটা এরকম করে খেয়েছে প্রত্যেকেই। তো খুবই মজা ছিল। প্রায় আঠারো রকমের ভর্তা ছিল এখানে, অ্যান্ড ভর্তাগুলো ছিল একদম আনলিমিটেড।
এরপর সবার শেষে আমরা লাচ্ছি অর্ডার করে ফেলি। তো লাচ্ছিটা খুবই মজা ছিল, রিফ্রেশিং লেগেছিল লাচ্ছিটা খাওয়ার পর। তো সব কিছু খাওয়ার পরে একদম পেট ভরপুর হয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে, ঘোরাফেরার পর্ব শেষ করে আমরা চলে যাই বাসার উদ্দেশ্যে। তো যাই হোক, আজকের মতন ব্লগটি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।